আজকে এগুলো রান্না করি। দেখছেন, এটা হচ্ছে ছুরি শুটকি। আমি আগে থেকে এগুলো গ্যাসের চুলায় পুড়িয়ে নিছি, পোড়া শেষ, কুটতে ছোট ছোট করে পিস করে পানিতে ভিজিয়ে রাখছি। আজকে আমি ছুরি শুটকি ভুনা করবো। আর এই হয়েছে ফুলকপির ডাঁট, সিম, আলু, এগুলা শুটকি দিয়ে রান্না করবো ঝোল ঝোল। রান্না করতে যা যা লাগবে সব এই জায়গায় কুচিয়ে নিছি, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, সরষের তেল দিয়ে ঝাল ঝাল ছুরি শুটকির মরিচ খোলা করবো। শুটকিটার নামই হয়েছে মরিচ খোলা, প্রচুর পরিমাণ ঝাল। এই শুটকিটা যদি সরষের তেল দিয়ে রান্না করা হয় তাহলে তো আর কথাই নেই, খুব সুন্দর একটা ফ্লেভার। ভালোভাবে কাঁচামরিচ আর পেঁয়াজটারে লাইটে সাইডে ভাজে নিব। একটুখানি শুটকি মরিচ খোলা দিয়ে, একটুখানি মরিচ খোলা দিয়ে প্লেট ভরে ভাত খাওয়া যায়। এভাবে মরিচ খোলা করলে অনেক মজা হয়। এখন আমি দিয়ে দিব সামান্য একটু আদা বাটা, এই রসুন বাটা দিব একটু বেশি, রসুন বাটা দিলাম। এখন গ্রান বেরিয়েছে কি সুন্দর, শুটকিটা এখনো দেওয়াই হয় না, গ্রানটা সেই বেরিয়েছে। পানি দিয়ে কষে নিয়েছি। তো হলুদ, যেহেতু এটা ঝাল হইব এই জন্য গুঁড়ো মরিচ দিলাম বেশি করে। তো এইভাবে শুটকি রান্না করে খাইয়েন, সত্যি অনেক মজা। অল্প একটু শুটকি দিয়া অনেকগুলো ভাত খাওয়া যায়, আর কিছুই লাগে না। আমাদের ঘরে তো এই শুটকি হইলে আর কিছুই লাগে না। পরিমাণ মতো লবণ। এগুলো আমি কাটতে পুড়িয়ে তেলে ভাজে ধুইয়ে নিছি সুন্দর মতো, সুন্দর। দিলাম সামান্য একটু জিরের গুঁড়া। জল শুকাই গেছে, আমার কষানো হয়েছে না। এখন আমি এর মধ্যে টমেটো দিয়ে দিই। এবার টমেটোটা একটু ভালো করে লাগিয়ে দিবে। শুটকি রান্না শেষ। দিয়ে দিলাম পেঁয়াজ কাঁচামরিচ, সাথে শুটকি। কষানোর জন্য একটু পানি, একটু আদা বাটা, সামান্য মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সেই কোটে ধুয়ে রাখা সবজি।
সব সময় যে আমাদের নিত্য নতুন অনেক আহামরি কিছু এই বাজতে হবে এমন কোনো কথা নয়। মাঝের মধ্যে এমন সাদামাটা রান্নাই আমাদের মুখে অনেক ভালো রুচি এনে দেয়।
হয়ে গেছে আমার রান্না। এবার আমি টমেটো দিয়ে দেবো।
তাই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং যদি আমাদের রেসিপি ট্রাই করেন আমাদের অবশ্যই জানাবেন, আমরা জানলে খুশি হব। আশা করি আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন।
ঠিক আছে, আজকে আমার রান্না এটা হইছে আলু সিমের কাটা শুটকি দিয়ে, আর এটা হইছে মজাদার ছুরি শুটকি ভুনা।